বন্ধুরা, আজকে আলোচনা করব মহিলাদের সাদা স্রাবের বিষয়ে। অনেকে লজ্জায় কিছু বলতে পারেন না। সাদা স্রাব সহজেই ভালো হয়, অল্প টাকার ওষুধ খেলেই সাদা স্রাব নিমিষেই দূর হয়ে যাবে। এটা এই ওষুধটা সবাই মোটামুটি চিনি, অ্যামোরিস চারশো এমজি, ম্যাট্রোনিডাজল গ্রুপের ওষুধ। এই ওষুধটা দিনে তিনবার, সকালে, দুপুরে, রাতে খাবার পরে খাবেন। সাথে খাবেন গ্যাসের ওষুধ ডিডিআর থার্টি এমজি, দিনে দুইটা খাবার আগে, সকালে, রাতে। এবং সাথে খাবেন ফ্লুকোনাজল গ্রুপের ওষুধ, ফুটিনেক্স আছে, ফ্লুগাল আছে, Flugal fifty, Futinex fifty, fluconazole fifty আপনারা খেতে পারেন, খাবেন দিনে দুইটা। ফুটিনেক্স ফিফটি খাবেন দিনে দুইটা। দেখবেন মোটামুটি সাদা চাপ পনেরো দিন এরকমভাবে পনেরো দিন রেগুলার খাবেন, মোটামুটি সাদা চাপ ভালো হয়ে যাবে।